আর যদি আমলে সলেহ করেন আপনি, তার ফজিলতটা কি? যদি বিশুদ্ধ আমল করেন আর পাপীও যদি হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুসংবাদ রেখেছেন। আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, যে ব্যক্তি আল্লাহর দিদার চায়, সে যেন আমলে সলেহ করে। তবে শর্ত, এই আমল করতে গিয়ে যেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করে। কবরস্থানে খাসি মানলেন, মানত করলেন, উদ্দেশ্য কি? আল্লাহর নামেই দিলাম, কিন্তু এই স্থানটা কি? কবরস্থান। তাহলে আল্লাহর সঙ্গে আর একজনকে শরীক করা হয়ে গেছে, আমলটা আর আছে না, ও আর পাবে না। আমলের সলেটা কি? এর প্রতিদান কি? আল্লাহর সঙ্গে দিদার, দিদারটা কি? মেশকাত খুলুন, মেশকাতে একটা হাদিস বর্ণিত হয়েছে, সহিহ মুসলিমের হাদিস, 2559 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালাল আহলুল জান্নাল জান্নাহ ওয়া আহলুন নার নারা। জান্নাতের অধিবাসীরা যখন জান্নাতে ঢুকে যাবে, জাহান্নামের অধিবাসীরা যখন জাহান্নামে ঢুকে যাবে, ক্বাল আলি আহলিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অধিবাসীদের লক্ষ্য করে বলবে, হাল রাজিতুম বিল্লাহ, এই বান্দারা জান্নাতীরা, তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছ? দেখছেন, আল্লাহর এবার ঠেকা বেঁধে গেছে যে বান্দারা সন্তুষ্ট কি না। এখন আপনারা বেঁচে আছেন, আপনার ঠেকা কি? আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট কি না? বুঝাতে পারলাম না, আবার বুঝাবো আপনাকে। এখন আপনার ঠেকা বেঁধে গেছে এই মর্মে যে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট কি না। যখন আপনি জান্নাতে চলে যাবেন তখন আল্লাহর ঠেকা বেঁধে যাবে যে আমার বান্দারা আমার প্রতি সন্তুষ্ট কি না। বলছেন, হাল রাজিতুম বিল্লাহ, এই জান্নাতীরা তোমরা কি আমার উপরে সন্তুষ্ট হয়েছ? আল্লাহ বান্দার জন্য কি না করতে পারেন, আশ্চর্য। তখন বলবেন জান্নাতীরা, আলাম তুমাইয়িজ বুজুহানা ওয়া তুদখিলনাল জান্নাহ ওয়া তুনজিনা মিনান নার। আল্লাহ আপনি কি বলেন? আপনি কি আমাদেরকে সম্মানিত করেননি? আপনি কি আমাদেরকে জান্নাতে দেননি? আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেননি? আর কি চাই? ফাকাশাফাল্লাহু হিজাবাহু, মহান রব্বুল আলামিন তার কাছ থেকে তিনি তার পর্দাটা খুলে দিবেন। তারা আল্লাহর দিকে দেখতেই থাকবে, দেখতেই থাকবে, আল্লাহ যে কত সুন্দর, মা ওতে ওহম, তাদেরকে যা দেওয়া হয়েছে, আহাব্বু ইলাইহিম আর নাজরু, যা কিছু জান্নাতে দেওয়া হবে, হুর পরে গাছপালা ফলমূল যাই দেওয়া হোক না কেন, তাদের নিকটে সবচেয়ে প্রিয় জিনিস হলো আল্লাহকে দেখা।
এটা হলো দিদার। বান্দা যদি একটু আগায়, আমলে সলেহ যদি করতে পারে, তাহলে আল্লাহ কি করতে পারেন দেখবেন, দেখবেন আল্লাহ কি করতে পারেন। ইবনু মাজার 190 নম্বর হাদিস। একদিন জাবের রাজা, সময় শেষ হয়ে গেছে নাকি? জি, বলছিলাম জাবের রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে, কি ব্যাপার জাবের, তোমার মুখটা ভেঙে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে, ঘটনা কি? তখন বলছেন যে মাতা আবি ওয়াতারাকা আইলান ওয়া দাইনান, আল্লাহ রাসূল ইয়ালান ওয়া দাইনান, আল্লাহ রাসূল আব্বা মারা গেছে কিন্তু অনেক ঋণ রেখে গেছে, আর বাচ্চা কাচ্চা, ছোট ছোট বাচ্চা কাচ্চা রেখে গেছে। তখন এই জন্য চিন্তায় আর পারি না, চলতে পারি না। জাবের রাদিয়াল্লাহু আনহু, তার বাপের নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহ মারা গেছে, জাবের বেঁচে আছে, অবস্থা দেখে বলছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা উবাশশিরুকা, জাবের তোমাকে কি একটা সুসংবাদ দিব না আমি? তখন বলছেন, আপনার কি সুসংবাদ দিবেন আমাকে? বিষয়টা এই রকমের। তখন বলছে, শোনো জাবের, জাবের একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা? যে লাকিয়াল্লাহু আবাকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছে। ভাষাটা কিন্তু বুঝেন, তোমার বাপ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন কথা এটা নয়। লাকিয়াল্লাহু আবাকা, আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বুঝাতে পেরেছি এবার ওটা? আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছেন। শুধু তাই নয়, ওয়াকাল্লামা বিগাইরি কিফাহিন, শুধু তাই নয়, সাক্ষাৎ করে আল্লাহ তোমার আব্বার সঙ্গে কথা বলেছেন। এবার জাবের তো এতক্ষণ ছিলেন চুপ, একেবারে চুপ করে বসেছিলেন, কি আর সুসংবাদ দিবেন? যখন বলেছেন যে উনি উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছিলেন, যখন বলেছেন আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছেন পর্দা ছাড়াই, কথা বুঝলেন না? আল্লাহ এখন পর্যন্ত হাদিস দ্বারা প্রমাণিত হয়নি, ডাইরেক্ট কারোর সাথে কথা বলেছেন, ডাইরেক্ট কথা বলেছেন, প্রমাণিত হয়নি। এই হাদিস প্রমাণ করেছে যে বিগাইরি কিফাহিন, আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছেন পর্দা ছাড়াই, সরাসরি। এবার জাবের রাদিয়াল্লাহু বলছেন, মা কাল্লামা মা আল্লাহ, আল্লাহ রাসূল, আমার আব্বা আল্লাহকে কি বললেন? আমার আব্বা আল্লাহকে কি বললেন? তখন বলছে, ও জাবের, তোমার আব্বা বললেন যে আল্লাহ আপনার কাছে দাবি, আপনি আমাকে জীবিত করে আবার দুনিয়ায় পাঠা দেন, আমি আবার শাহাদত বরণ করে আবার আসব, আবার পাঠাবেন আমি আবার আসব, আবার পাঠাবেন আমি আবার শহীদ হয়ে ফিরে আসবো। এটা বলে আমি বুঝাতে চাইলাম, যদি আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে যান কি করতে পারেন, এটা কি বুঝাতে পারলাম? হাসর নাসর হয়নি, কেবল কবরে মারা গেছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাবেরের বাপের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ করেছেন। এটা আল্লাহর ঠেকা বেঁধে গেছে। এখন বান্দাকে সন্তুষ্ট করা, এর নাম হলো আমলে সলের প্রতিদান। যদি না বুঝাতে পারি আর পারবো না। আর একটা আছে, মহিলারা অনেক সময় ফোন দিয়ে অভিযোগ করে, আমার হাজবেন্ড এতই বদের বদ, সারাদিন মদ খায়, তাড়ি খায়, গাঁজা খায়, বাসায় এসে মারপিট করে। কিন্তু আমি বলি, তাহলে কি আপনার স্বামী ফেরাউনের চেয়েও খারাপ? তো না, ফেরাউনের চেয়ে খারাপ না। এবার দেখেন, তাহলে আপনাকে একটা হাদিস শোনাই। কি হাদিস শোনাবেন আপনি? যে আপনার জন্য একটা সুসংবাদ আছে। কি সুসংবাদ? যদি আপনার স্বামী ফেরাউনের চেয়ে বদ না হয়, যত বড়ই সন্ত্রাসী হোক না কেন, আপনি যদি স্বীকার করছেন ফেরাউনের চেয়ে বদ না। 2508 নম্বর হাদিস, সিলসিলা সহিহা, মুসনাদে আবু আওয়ানার মধ্যে হাদিসটা সহিহ সনদে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিরাউন আউতাদা আলা আসিয়া আরবাতা আওতাদ। ফেরাউন এই বদমাশটা তার স্ত্রী আসিয়াকে একবারে তপ্ত বালির উপরে একবারে ফেলে দিত, দেওয়ার পরে চারটা প্যারাক মারত, দুইটা হাতে আর দুইটা পায়ে মেরে শাট করে ফেলে রাখত। বলুন তো দেখি, এই মহিলার কত বড় অত্যাচার। ফেরাউনের লোকজন ধরে নিয়ে এসে শুধু একটাই কারণ, সে আল্লাহর প্রতি ঈমান এনেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইদা যাহাবু, এইভাবে শাট করে তপ্ত বালির উপরে তীব্র দাবদাহে ফেলে রেখে চলে যেত। যখন চলে যেত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাল্লাত আলাইহাল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা এসে তার উপরে ছায়া করে রাখত। ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালি ওয়ানাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন। কোরআনের আয়াত এই বলে তিনি আল্লাহর কাছে দোয়া করছেন ওই অবস্থায়, আল্লাহ তুমি তোমার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো এবং ফেরাউনের এখান থেকে নাজাত দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকাশাফাল্লাহু হিজাবাহু, এই দোয়া করা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পর্দাকে খুলে দিলেন। ফারাত বাইতান ফিল জান্নাহ, আসিয়া এই দুনিয়া থেকে টাটকা জান্নাতের মধ্যে তার ঘর দেখে নিলেন। তাহলে আল্লাহ কি না করতে পারেন বান্দার জন্য?